বেলা তো আমি সারা রাত এডিটিংই করতাম, আমি ঘুমাইতাম সকালে ঘুমাইতাম। তা আমি ঘুম থেকে উঠেই আমি আহাদকেও কিছু বলি নাই, আমার মেজাজ অনেক গরম ছিল তখন আহাদের উপর। তো আমি হচ্ছে কি করছি, কারণ ওই যে হাইপার হয়ে যাচ্ছিল আহাদ তো তখন অসুস্থ, আমি তো আর বুঝি নাই যে এতটাও অসুস্থ। ওই রুমে আমি ডেকোরেশন করতে চাইছি যে সবকিছু সুন্দরভাবে গোছায় নিব, ওই রুমে আমি থাকবো, এই রুমে আখি থাকবে। আখি উঠে আহাদকে ডাকছে, বলতেছে যে কি করতেছে তিশা, কেন রুম এগুলো করতেছে, তাহলে টাকা পয়সার ভাগ কিভাবে হবে? তো আহাদ বলতেছে আমার সাথে এগুলো কথা না বলে তুমি তিশার সাথে কথা বলো। আমি রুম আলাদা করার সময় আমি ইরফানকে দিয়ে আখিকে ডাকাইছি, মুক্তা পরে দিয়ে আখিকে আখিকে ডাকাইছি যে আপু ডাকো, ওর সাথেই আমি কথা বলবো, একটা সুন্দর প্ল্যান করছি, দুই বর দুই রুম থাকুক, এটা বেটার হয়, ওর মতো গোছায় রাখবে আমার রুম, আমার মতো গোছায় রাখবে, আমার মেয়ে নিয়ে আমি আমার রুমে ঘুমাবো, ওর ছেলে নিয়ে ওর রুমে ঘুমাক, কারণ ওর ছেলেটা অন্য রুমে ঘুমায় এটা আমার পছন্দ হয় না, ছেলেটা মায়ের কাছে ঘুমাক, এটা আমি চাইছি। ও তখন যায় নাই, ও না যায় আহাদের সাথে তখন ইচ্ছা মতো তর্ক করতেছে। আহাদ বলতেছে আমি তো জানি না আমি কি বলবো। পরে আমি আমাকে ডাক দিছে, আমি বলছি কি হয়েছে, পরে বলে আহাদ যাই জিজ্ঞেস করি ও কিছুই জানে না। আমি বলি তো আমি রুম আলাদা করতেছি, আহাদ এখানে কি জানবে? এটা নিয়ে ঝগড়া ঝামেলা অনেক কিছু হয়। পরে সে থাকবে না, চলে যাবে, ওই বেবিকে নিয়ে তখনই বের হয়ে যাবে। পরে আমি বলছি না এইভাবে তো যাওয়া যাবে না, এইভাবে তো যাওয়া যাবে না, তোর আম্মু আব্বুকে ফোন দে, বারবার তুই এইভাবে চলে যাবি, একবার বাচ্চাকে রেখে, ও তখনও বলে বাচ্চাকে রেখে দিলে দে, আমার কোনো আমার বাচ্চা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, তোরা রাখলে রাখ, না রাখলে নেই। পরে আমি বলি না এইভাবে হবে না, যদি যাও এবার ভালো মতো তোমার ফ্যামিলি আসুক, ভালো মতো হয় এসপর নয় এসপর, দুই দিন পর পর এই কাহিনী নাটক আমার ভালো লাগে না, হয় থাকবি না হলে সারা জীবনের জন্য চলে যাবি। পরে কথা টথা হয়, তারপরে আমি আমার মতো করে বসে থাকি। এরপরে ও কি প্ল্যান, আগের দিনই হচ্ছে প্ল্যান করছিল সবাই যে কক্সবাজার যাবে, তোমাদের ভাইয়া মানসিক ভাবে হচ্ছে যেহেতু অসুস্থ একটু ঘোরাফেরা করলে, তো প্ল্যান করছে আমি যেহেতু বড় বউ আমাকে নিয়ে আগে যাবে। আমি বলছি না, আমি সবসময় আখিকে আগে প্রায়োরিটি দিতাম, যে ও এমন একটা মানুষ ছিল গাড়িতে যখন আমি সামনে বসতাম ও তখন ভিডিও করতো, যখন ও সামনে বসতো তখন ও ভিডিও করতো না। সবসময় কিন্তু যাওয়ার সময় আমি বসতাম, আসার সময় ও বসতো, এক সময় যাওয়ার সময় ও বসতো, আসার সময় আমি বসতাম। বাট ও সবসময় ব্লগে শর্ট নিক বা ও নিজে রিলস বানাক এমন সময় বানাইতো, আমি যখন সামনে বসতাম আহাদের পাশে তখন মানে আমাকে সবসময় কালার সাজাইতো সবসময়। এই জিনিসটা আমি বুঝতে পারতাম, তারপর আমি কিছু বলতাম না যে যা করে করুক। কিছু কিছু সময় আছে না ছোট ছোট বিষয় মানুষ গুরুত্ব দেয় না ওরকম। তো এরপরে হচ্ছে কক্সবাজার, আমি বলছি না তুমি আগে আখিকে নিয়ে যাও, নাহলে আখির হচ্ছে মন খারাপ হবে, এমনি ইদানিং আমাকে সহ্য করতে পারতেছে না, দেখা গেল আমরা কক্সবাজার চলে যাবো ও চলে যাবে, ওকে নিয়ে আগে যাও তারপর আমাকে নিয়ে। তো সেই প্ল্যান মতো কথাও হয়, আখিকে যাইয়া বলেও যে সাইমন ওরা সবাই যায়, সাইমন তারপর সামি সবাই যায়, তোমরা হচ্ছে কক্সবাজার যাবা কালকে, তোমরা আসবা, তারপর হচ্ছে আহ তিশা আর হচ্ছে আহাদ যাবে, দুইজন যাবে। তো এরকমই কথা হয়। তো সেই রাতের কথার পরে কিন্তু সকালবেলা উঠে আমি রুম আলাদা করতেছি যে সবকিছু গোছাই, ওরা আজকে রাতের বেলা কক্সবাজার যাবে, আমি সবকিছু গোছাই, তারপরে হচ্ছে আসলে আবার আমরা যাবো। আমার তো এগুলো নিয়ে কোনো সমস্যা নেই, কারণ আমি নিজেই তো ওকে আনছি, আমি বিন্দু পরিমাণ কোনোদিন ওকে নিয়ে হিংসা করিনি, কোনোদিনও এই কথা বলি নাই যে আমি আখিকে মানতে পারতেছি না। তারপরে আর ও এটা প্রায় বলছে, ঝগড়া হলেও এটা বলছে, আমার সাথেও কান্না করে করে বলছে দেখ আমি এখন তোকে মানতে পারতেছি না, আমি কি করবো, আমার সহ্য হয় না, এটা অনেকবার বলছে। তখন আমি একা একা কান্না করতাম যে আমি কারে আনলাম, সেই এখন আমার সহ্য করতে পারতেছে না। ওই যে উপরে সাক্ষী আছে একজন, সে জানে এগুলো সব সত্য না মিথ্যা। তারপরে হচ্ছে আহ বলতেছে ওই ওই দিন যেদিন ঝগড়া লাগছে আমরা, বলতেছে না আমি কোনো কক্সবাজার যাবো না, আমি বাসায় যাবো, তোরা কক্সবাজার যা, আমি বাসায় যাই কদিন থেকে আসি। তারপরে আমি বুঝাইতে গেছি, এই ঝগড়াঝাটির পরে আমি আবারও বুঝাইতে গেছি, মুক্তাপুও দেখছে, আবারও আমি বুঝাইতে গেছি যে আখি চল আমাদের সাথে কক্সবাজার, আমরা তিনজনই তার থেকে যাই, দুইজন দুজন না যেয়ে, তুই যেহেতু যাইতে চাইতেছিস না আমি একা যাবো না, তুইও চল, বাবুরা থাকুক, তোর আম্মু আসতেছে, আসলে বাবুকে নিয়ে থাকুক, আমরা চল আমরা যাই, আলিশাকে আম্মুর বাসায় পাঠিয়ে দেই, আর ও আয়াস হচ্ছে তোর আম্মুর সাথে থাকুক, লাগবে তাহলে দেখবি যে মনটা ফ্রেশ লাগবে, অনেকদিন হয়েছে আমরা কোথাও ঘুরি না। বলে না আমি কোথাও যাবো না, আমি আমার বাসায় যাবো। তারপরে হচ্ছে ও ওর আম্মুর সাথে ওর আম্মু আসে, ওর আম্মু এসে ওর ওকে নিয়ে যায়। তখন আহাদ বাসায় ছিল না, আহাদ হচ্ছে তখন গাড়ি ঠিক করতে গেছে, যেহেতু আমরা গাড়ি নিয়ে কক্সবাজার যাবো সেজন্য হচ্ছে গাড়ি ঠিক করতে গেছে। দাঁড়াও আসতেছে এক মিনিট। তো যে ও হচ্ছে গাড়ি ঠিক করতে গেছে, তো ওই মুহূর্তে আখির আম্মু না বলে হচ্ছে আখিকে নিয়ে চলে যায়। পরে ও যাওয়ার সময় আখির আম্মু আমাকে অনেকগুলো কথা শোনায়, অনেক কিছু অনেক কিছু বলে, ঠিক আছে, পুরো আমার উপর ব্লেম দেয়, তার মেন লাইফ নাকি আমি নষ্ট করছি, তার মেয়েকে জোর করে আমি নিয়ে আসছি, এটা সেটা। তো আমি এগুলো শুনে আমি বলি কি যে এতগুলো মিথ্যা ব্লেম আমাকে দিচ্ছেন, আমি বাঁচবই না, আমি মরে যাবো, এটা বলে আমি গেট লক করে দিই। লক করে দেওয়ার পরে হচ্ছে ওর মা বাইরে থেকে নাকি বলে এটা তো আমি শুনি না, এটা আপা ছিল মুক্তাপু, এটা আপা ছিল মুক্তাপু ছিল, তারা আমাকে বলছে, বলে যে এখানে থাকলে ঝামেলায় পড়বি আখি, তাড়াতাড়ি চল, তিশা যদি এখন মরে তুই ফাঁসবি, তাড়াতাড়ি চল, এটা বলে চলে গেছে। তো এই কথাটা না আমার বিশ্বাস হয় নাই, কিন্তু প্রত্যেকটা মানুষই বলছে, মুক্তাপু বলছে, আপা বলছে, তারপরে হচ্ছে সামিনা, রাজ বলছে, রাজ বলছে, মুনতাহাও বলছে। তো যেহেতু মুনতাহা আমার ভাইয়ের বউ, রাজ আমার ভাই, তাই আমি ওদের কথা বিশ্বাস করি নাই, বাট মুক্তা আপু আর আপা তো আর আমার রক্তের না, তাই আমার বিশ্বাস হয়েছে হয়তো বা এই কথা বলছে। কারণ আখি দরজা আটকালে কখনোই আমার আম্মু ওই সিচুয়েশনে আমাকে নিয়ে চলে যেত না, দেখতো যে ওর কি হয়েছে। এরপর আমি আখি আব্বুকে কল দেই যে আমি এত কিছু করছি আব্বু আপনাদের জন্য, তারপর আপনার বউ আমার নামে এই এই দোষ দিয়ে গেছে, আমি বাঁচবই না, আমি মরে যাব, আপনি ভালো থাকেন আপনার মেয়েকে নিয়ে। তারপরেও তারা একটা ফোন দিয়ে খোঁজ নেয় নাই আমি ভালো আছি নাকি। আমি তো দরজা লক করে দিছি, ভিতরে দরজা লক করে দিয়ে, বিশ্বাস করবো না ওই দিন ফার্স্ট আমার মনে হয়েছে যে আমি মরে যাই, এত কিছু ব্লেম আমাকে দিচ্ছে। আমি জাস্ট হচ্ছে তখন যখনই আখি চলে গেছে ওরা সাথে সাথে হচ্ছে তোমাদের ভাইয়াকে কল দিছে, ফ্যানের সাথে আমি ওড়না ঝুলাইছি পর্যন্ত, এর মধ্যে আয়সা নিয়া তোমাদের ভাইয়া এত জোরে জোরে দরজা মানে পুরা ভাঙার অবস্থা এরকম, আর ওর হাতে ব্যথা আমি জানি। পরে আমার মাথায় আসে যে আমি কেন মরবো, যে আমার এই সিচুয়েশনে চলে যেতে পারছে তার জন্য আমি কেন মরবো। আমি দরজা খুলি, তোমাদের ভাই আমাকে জড়ায় ধরে, স্বামী কান্না করে দেয় যে তুই কার জন্য মরবি, হ্যাঁ কেন তুই এই করবি, এত কিছু করে এই দুই বছরে, তারপরে তোর দোষ, তার জন্য তুই কেন নিজেরা শেষ করবি। মানে আমার মন অনেক খারাপ ছিল। তোমাদের ভাইয়া ওই রাতে বেলাই হচ্ছে পরে ওই প্ল্যান মতো আমাকে নিয়ে হচ্ছে কক্সবাজারে চলে যায়। তারপর তো দেখতে দেখছোই আমরা যাওয়ার পরে তোমাদের ভাইয়া সব ছবি টবি চেঞ্জ করে ফেলে, কারণ এটা তোমাদের ভাই অনেক বেশি কষ্ট পায় যে আমাকে মৃত্যু শয্যায় ফালায় আখি কিভাবে চলে গেল, ওর মায়ের এই কথায় যে এখন তিশা মরলে তুই ফাঁসবি, এখানে ফাঁসাটা বড় নাকি আমি মরে যাচ্ছি এটা বড়, এতটুকু মায়া ওর নাই।
তো তারপরে আমরা কক্সবাজার থাকাকালীন হচ্ছে আখি, তখন আমাদের কাছে অনেক টাকা ছিল না, আমার আম্মুর কাছ থেকে টাকা নিয়ে আমরা কক্সবাজারে গেছিলাম। কক্সবাজারে একদম শেষের দিন, যেদিন আমাদের টাকা পয়সা শেষ, সেদিন আখি মেসেজ দেয় যে বাবুর দুধ ডাইপার শেষ, আহ টাকা পাঠাও দুই হাজার। পরে হচ্ছে বলে আখি এখন আমাদের কাছে টাকা নেই, আমরা বাসায় যাই নাই, তারপর ব্যবস্থা করে পাঠাবো, কারণ ওই দিন শুধু আমরা আসবো, গাড়িতে আমাদের তেল ভরা ভরতে হবে, এই টাকাটাই আছে। আমরা চলে আসি। আসার পরে যখন আখি হচ্ছে আবার টাকা চাই, পরে আমি বলছি আখি দেখ, যে বাবা আমার কাছে এত বড় মুখ করে গেছো, একটা দুধ তোর ছেলেকে কিনে দিতে পারে নাই, একটা ডাইপার কিনে দিতে পারে নাই, আমাদের কাছে চাইতে হলো, তাহলে বস তুই কোথায় গেলি, তুই চলে আয়, তুই ভুল কর না, আমি আসবো না, টাকা দিলে দিবি না দিলে নাই, আমি আর কোনোদিন আসবো না। Okay fine. এরপর থেকে তো সবকিছু তোমরা জানোই। তো লাইভে কিছু কিছু কথা আমি উল্লেখ করছি দেখে সবাই মনে করছো কি যে এই মেয়েটা কত খারাপ। আসলে রাগ বেশি আমার, আমি হাইপার হয়ে যাই আর সত্য কথাগুলোই বলি হাইপার হয়ে, ঠিক আছে? ওই মিথ্যা বলে লাইভ করে ডিলিট করার অভ্যাস আমার নাই, ঠিক আছে? আমি একটা কথাও এখানে মিথ্যা বলিনি। আমি চাইলে ওর ফ্যামিলির নামে পেঁচাইয়া অনেক মিথ্যা কথা বলতে পারতাম, কারণ ভাই দুই বছর থেকে ও যেমন জানছে আমার আব্বু আম্মু ডিভোর্স হইছে, আমার স্টেপ ফাদার, আমার আপন বাবা আলাদা, সেরকম ওর ফ্যামিলির অনেক কিছু আমি জানছি। ওর আব্বু আগে কি করতো, ওর আব্বু আর খালু আগে মিলে কি করতো দুইজন, সবই আমি জানি। কিন্তু আমি কিন্তু সেগুলো বলতে যাব না, কারণ কারো ব্যক্তিগত বিষয় নিয়ে কথা বলতে আমি চাই না। আমাদের কাছে আখি ছিল, আখি যা যা বলছে, যা যা ও করছে সেগুলো।